মায়ের দোয়া গো লয়া লুকায় ঘরের বাহির। ওই দেখা যায় শানু বান্দার ঘাট জল টলমল টলমল। ওই দেখা যায় শানু বান্দার ঘাট জল টলমল টলমল। শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় দিচ্ছে ধর। শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় দিচ্ছে ধর। ঝন্টুদা,
প্রচুর।
আমরা মনে হয় আমরা মনে হয় শানু বান্দার ঘাটে এসে গেছি।
হ্যাঁ ভাই তো দাদা নিশ্চিত এবার গুন্দ করে খে আমার মনে হয় যে কাকু পাত দিছে।
কি হলো? এই এই এটা হচ্ছে শানুবান্দার ঘাট।
হ্যাঁ
এখানে সবাই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে।
হ্যাঁ হ্যাঁ
সেই ফেলাগুলো বেশি যাচ্ছে আর গন্ধগুলো তোমার নাকের আশায়।
হ্যাঁ, আমারই বোঝা ভুল হয়েছে আজকে।
তাহলে এখন বুঝতে পেরেছ ঝন্টুদা, এখানে অনেক।
হ্যাঁ দাদা, এখানে অনেক কচুরি বানা, এখানে ফুটকাটো আমি মাছ ধরবো।
তাহলে কি করতে হবে? এখানে সুন্দরভাবে পরিষ্কার করে সুন্দর করে একটি ফুট কাটো, আর সেখানে বসে আমরা মাছ ধরবো।
হ্যাঁ এই যে এ দাদা, এই যে আজকে তুমি কাটো গা।
হ্যাঁ, আমি ফুট কাটবো?
হ্যাঁ
আমি তো কখনো ফুট কাটিনি।
আজকে কাটো, আর নিশ্চিত আমি পরে কাইটা দিব।
এই তুমি হচ্ছে বড়, আমাকে শিখিয়ে দাও।
হ্যাঁ এই আমার একটা মান সম্মান আছে না?
তোমার মান সম্মান আছে?
হ্যাঁ
তুমি?
আমি এই এলাকার মাতুব্বর।
তাহলে আমি কাটবো?
হ্যাঁ এন্দে যাও
ঠিক আছে, এদিক দিয়ে।
কেদা এ পাঁচ দা ঘুরা যাও।
তাহলে ঠিক আছে, আমি ফুট কাটবো। এই
পাইছিলাম সরকারি গুয়াডা, যখন ইচ্ছা তখন মারলাম কিছু
কি হয়েছে? এই এখনো কি আমি ফুট কাটবো?
আমি কাটবো।
তাহলে সুন্দরভাবে কাজটি সেরে দাও,
এই যে দেহুন আর জীবনে কন্যা জানি দেখাই দিব।
আর কখনো বলবো না। তুমি শুধু হ্যাঁ আমি শিখবো।
এই যে হিকানি বানাসকা মা দুর্গা, তুই উপর থেকে আমার একটু দোয়া করিস, ভগবান এ দুলা ফাঁক করো।
মা,
এই এই কি হয়েছে?
ও দাদা, ইনু কি ওই বীর বিরাইতাছে, যোগ ধরছে।
এই এখানে কোথাও ঝুঁক নেই।
ও আউ, এই যে বীর বিরাই কি
শোনো, জলের নিচে হয়তো লারা ছিল, সেগুলো গাও লেগেছে।
গাও নাকছে গো। আজ আবার আইতাছি, খারো
হয়ে গেছে,
কাটছি ফুট কাটছি, গাতা করে হালাইছি।
তাহলে আর বিলম্ব না করে চলো এখন আমরা বসে ফেলবো। দাদা, ঝন্টুদা,
আসিবে কি সেই দিন আমার জীবনে, আসিবে কি সেই দিন আমার জীবনে, মিলনের স্বাদ জাগে ও দাদা।
এই এটার মধ্যে সুন্দরভাবে আদারটা গেঁথে দাও, আমি বসে ফেলবো।
ও আদার নাইকা
আর শোনো, এখানে বসে যখন পাবো একটি কথাও বলা যাবে না, একটি সাউন্ড করা যাবে না, কারো দিকে তাকানো যাবে না।
না, এই যে আদার নাইকা।
আদা নেই মানে?
মা কইলো মা ছেড়ে যাবার দিব না, মনে করছি মা ছেড়ে যাওয়া হবো না।
তাতে কি হয়েছে? হ্যাঁ,
আদার গোনা তুইছি মোরা ঢুইলা পীর ভাই না ইন্দরে খাইতাছে।
তুমি কি
আমার রাগ উঠছে, আদার বানিয়েছি আমি, তুমি খাবা?
তারপর
খামসাদা ধরে বেবা গুনা খাইয়া লাইছি।
সব আদার তুমি খেয়ে নিয়েছ?
হ্যাঁ খাইছি, কিছুই না না।
এখন কি হবে? কিছুই হবে না। সে আদারগুলো তোমার পেটের ভিতরে ডিম বাসা বাঁধবে।
এই যে বাড়া দিমু এত মানুষ, এই যে একটা
এই শোনো, তখন বাচ্চা ফুটাবে।
কি হবো জব করে খামু।
শোনো, এভাবে হবে না, বুঝতে পেরেছি। যখন সেই বাচ্চাগুলো বড় হবে, তোমার পেটে নারী বুড়িগুলো কেবলে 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 কেবলে।